কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা। এটা যদি আমরা একটু সবাইকে দেখাই, খোলা আছে তো, ভিতরে যাওয়া যাবে তো না ভাইয়া? একটু দেখার জন্য। আচ্ছা, মহানায়িকা সুচিত্রা সেন, তার আদি নিবাসটা যেটা আমরা একটু আগে দেখালাম, যে ওইটা হলো তার আদি নিবাস, তার বাড়িটা। এটা হলো সংগ্রহশালা। এখানে জেলা প্রশাসন, পাবনার জেলা প্রশাসনের আন্ডারে এই সংগ্রহশালাটা। এটা তার একটা স্মৃতি তার এখানে রাখা হয়েছে। তার জন্ম এবং মৃত্যু নিয়ে, তার জন্ম 1931 সালে, মৃত্যু 2014 সালে। এটা নিয়ে তার একটা আবহ তৈরি করা হয়েছে, তার একটা স্মৃতি বিজড়িত। এটা ছাড়া আমরা একটু ভিতরের দিকে যাই। এটা সবকিছু মিলে এটা আমরা যদি একটু প্রবেশ করি ভিতরে, সুচিত্রা সেনের তার বিভিন্ন সময়ের যে ছবিগুলো, তার শেষ কোথায় ছবির মাধ্যমে তার যে ছবির যাত্রাটা শুরু হয়েছে 1952 সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু হয়। এবং উনি উত্তম কুমারের বিপরীতে 74.5 ছবিতে অভিনয় করেন। বিভিন্ন সময় যে ছবিগুলো তার, যদি আমি চারপাশে দেখি, তার বিভিন্ন ছবিগুলো, তার বিভিন্ন সময়ের যে তার মেকআপ ছিল, তার বিভিন্ন সময়ের যে আবহাওয়াগুলো ছিল, সেগুলো এখানে ফুটিয়ে তুলে ধরা হয়েছে। এছাড়া আমরা যদি দেখি, বিভিন্ন সময় উনি যে ছবিগুলো করেছেন, বিভিন্ন প্রোগ্রামগুলোতে উনি গিয়েছেন, হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা একটু দেখতে পাচ্ছি। সবকিছু মিলে আরেকটা চমৎকার, সেটা হলো ওনার যে সুচিত্রা সেনের 1958 সালে জলসা পত্রিকা যে প্রচ্ছদ এসেছিল, বিভিন্ন সময় ফিল্ম ফেয়ারের প্রচ্ছদ এসেছিল, বিভিন্ন যে প্রচ্ছদগুলো এসছে, এটা এই সময় রাখা হয়েছে। এর পাশাপাশি যেটা হলো ওনার বিভিন্ন ছবির যে পোস্টারগুলো, 74.5, পাপমোচন, শিল্পী, বিভিন্ন যেটা অন্নপূর্ণার যেটা মধ্যে বিভিন্ন সময় যে পোস্টারগুলো রয়েছে, এটা এখানে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি আমরা আরো কিছু পোস্টার হয়তো বা একটু দেখি। এটা এই আমরা দেখি, হ্যাঁ, বিভিন্ন সময়ের ছবির যে পোস্টারগুলো, হ্যাঁ, সুচিত্রা সেনের সেই পোস্টারগুলো এখানে বিভিন্ন সময়ের ছবির যে পোস্টারগুলো, চিত্রগুলো ঠিক তুলে ধরা হয়েছে। হ্যাঁ, বিভিন্ন ছবি নিয়েগুলো এখানে ধরা হয়েছে। আমরা জাস্ট এই গানটা একটু দেখি। এই গানের সাথে আমরা সবাই একটু পরিচিত। যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
শেষ করে দেন।
আচ্ছা, আমরা আরেকটু দেখাই। এটা আরেকটা রুমে, এটাও সুচিত্রা সেনের বিভিন্ন সময়ের তার যে শোবার ঘর ছিল সুচিত্রা সেনের এটা, বা ওনাদের আদি নিবাস যেটা ছিলেন, বিভিন্ন উত্তম কুমারের সাথে সুচিত্রা সেনের ছবি, তার মা রাইমা সেনের ছবি এবং বিভিন্ন দর্শকের বিভিন্ন সময়ের কিছু ছবিগুলো এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা ভাইয়া, একটু কথা বলি আপনার সাথে। আপনি এখানে এখানে আছেন কতদিন যাবত ভাইয়া? একটু কথা বলি আপনার সাথে। এখানে আছেন কতদিন যাবত এমনি?
এখানে 6 বছরের মতো আছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে ওভারঅল আপনিই তো দেখভাল করেন নাকি? আচ্ছা, প্রতিদিন কেমন দর্শনার্থী আসে?
হ্যাঁ, মোটামুটি আছে। ছুটির দিনে একটু বেশি হয়, এমনি দিনে একটু কম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আপনার তত্ত্বাবধানে এখন কারা রয়েছে এটার জন্য?
তত্ত্বাবধানে এখন জেলা প্রশাসন আছে।
জেলা প্রশাসন রয়েছে। আচ্ছা আচ্ছা, ওদের দিক থেকে আপনারা আর্থিক সহযোগিতা বা অন্যান্য বেনিফিট এটা কিভাবে পেয়ে থাকেন বা কিভাবে সংরক্ষণ করেন বা এটার উপার্জিত আয়টা কিভাবে আসে আপনাদের?
এখানে সবকিছু জেলা প্রশাসনই করে। এখানে 10 টাকা করে প্রবেশ মূল্য আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা আপনারা মানে সুচিত্রা সেন সম্পর্কে এটা তাদের আদি নিবাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পৈতৃক নিবাস।
আচ্ছা, এটা তার পৈতৃক নিবাস। তো এটা সম্পর্কে হ্যাঁ, এটা দেখা যায় কিছু জায়গায় যেমন ফাটল ধরেছে, পাশাপাশি ওনার পৈতৃক নিবাসে একটা দেখলাম যে যেটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, ওটা কি সংরক্ষণের কোনো উদ্যোগ কি জেলা প্রশাসক নিয়েছে বা আদৌ কি নিবে?
ওটা তো সুচিত্রা সেনের না, ওটা তো ওটা ব্যক্তি মালিকানা ধরে।
ব্যক্তি মালিকানাধীন এটা হয়ে হয়ে গেছে।
এটা সুচিত্রা সেনের পৈতৃক নিবাস এটা।
আচ্ছা আচ্ছা, এটা হলো পৈতৃক নিবাসটা। আর পাশে যেটা রয়েছে ওটা?
পাশে ওইটা খলিল সাহেবের, ওটা ব্যক্তি মালিকানা অন্য মতো।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা নিয়ে মামলা চলতেছে।
মামলা টামলা চলতেছে জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন। আর এই বাড়িগুলোতে এটা ওনাদের ছিল রান্নাঘর।
এটা ওনাদের রান্নাঘর ছিল।
কথা আমরা একটু, হ্যাঁ, আমরা যদি আরেকটু দেখাই, এটা ওনাদের আদি নিবাস এবং এটা ছিল তাদের রান্নাঘর।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো একটু ঢাকার বাইরে আছি ভাই।
হ্যাঁ, একটু রান্নাঘরটা দেখাই। হ্যাঁ,
আচ্ছা,
এটা ছিল তার রান্নাঘর।
আমি একটা মিনিট পরে আপনার ফোন দিচ্ছি, একটা মিনিট জাস্ট।
এটা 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 রান্নাঘর এবং এই রান্নাঘরের ঠিক এটা শোবার ঘর, রান্নাঘর, ওয়াশরুম, মানে সব পুরো মাঝখানে এই জায়গাটা এটা। সব মিলিয়ে চমৎকার চমৎকার।
আমি শেষ করবো এখন। সত্যি ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এটা সুচিত্রা সেন, বাংলা চলচ্চিত্রের মহানায়িকা, যার আমরা এত এত ছবি দেখেছি, তার অনেক ভক্ত রয়েছে, তাদের জন্য শুভকামনা থাকবে। আর সবচেয়ে বড় কথা কি, বাংলা চলচ্চিত্র বেঁচে থাকুক আরও বেশ কিছুদিন, আরও বেশ কিছু সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। Serajul Apu.